তো দেখো গাইস, মাম্মার সামনে দুটো নতুন প্যাকেট, খাওয়ার প্যাকেট। তো মাম্মা দুটো প্যাকেট খুলবে, দেখি মাম্মা এই দুটো প্যাকেটের মধ্যে কি কি পায়। একটার মধ্যে দেখা যাচ্ছে ঘড়ি অনেক ধরনের, আর একটার মধ্যে দেখা যাচ্ছে অনেক ধরনের চকলেট। দেখি মাম্মা কি পায়। ফার্স্টে কোনটা খুলবি? এটা খোল, খোল। দেখা যাক এই নতুন প্যাকেটটার মধ্যে কি পাওয়া যায়, চকলেট পাওয়া যায় নাকি, দেখি কি চকলেট পাওয়া যায়। দেখো মাম্মা ছিলে ফেলেছে, এখন দেখা যাক কি পাওয়া যায়। ওয়াও, এটা কি পেয়েছিস? দেখি দেখি। ওয়াও, দেখি দেখি। ই বাবা, এটা তো একটা কেমন গুঁড়ি গুঁড়ি একটা চকলেট। দেখো মাম্মা এই প্যাকেটটার মধ্যে এই চকলেটটা পেয়েছে। তো মাম্মা এই প্যাকেটটার মধ্যে পেয়েছে এই ঘড়িটা। মাম্মাকে আমি পরিয়েও দিয়েছি ঘড়িটা। দেখাও মাম্মা কি সুন্দর ঘড়ি পেয়েছে, আর সাথে একটা চকলেটও। বাহ, এবার এবার খাও খাও খাও, খাওয়াও ফ্রি। মামাম, এই দেখ তোর জন্য একটা ডিম এনেছি, নে ডিমটা খেয়ে নে। এই দাঁড়া দাঁড়া, এইভাবে খাচ্ছিস কেন? ডিমটা ছিলে খা। হাই রে হাই রে কপাল রে, তুই চোকলাটা খাচ্ছিস কেন? ডিমটা ছিলে খা, ডিমটা খা, চোকলাটা ফেলে দে। হ্যাঁ, এইভাবে ছিলেছিস, এবার খা। গুড। দেখো গাইস, মাম্মা বেলুনটা দিয়ে খেলা করছে। তো মাম্মার বেলুনটা আজকে আমি এই কাঠিটা দিয়ে ফুটো করে দেবো। তো ফুটো করার পরে মাম্মার কি রিয়াকশনটা দেখি, চলো। মাম্মা কি করছিস? খেলছিস?
আমার বেলুনটা পাল্টাই।
ঠিক মামা, কান্না করিস না, কান্না করিস না। এই দেখ তোর জন্য আমি একটা, এই দেখ তোর জন্য আমি একটু কত বড় বেলুন, দেখ ওটার থেকে বেশি বড় বেলুন, দেখছিস? আমি তোর সাথে তো একটু মজা করছিলাম। মাম্মা সত্যি সত্যি কান্না করে দিল। খাইতে থাক। মাম্মা কি খাচ্ছ তুমি এগুলো সন্ধ্যাবেলা? হ্যাঁ,
আমি তো কলা খাচ্ছি।
আর হাতে ওটা কি? হাতে তো ওটা কেক মনে হচ্ছে।
এইটা কেক।
এটা কেক? আমি বলার পরে বলছো কেক নাকি? তাহলে তুমি কলা বললা কেন? তুমি তো এটা হাতে কেক নিয়ে খাচ্ছ, তুমি আমাকে কলা বললা কেন? কলা তো বাটিতে আছে।
তুমি কলা।
<laughs> আমি কলা? পাগলি। আজকে সন্ধ্যাবেলা টিফিন হচ্ছে আজকে সন্ধ্যাবেলা টিফিন মাম্মার কলা আর কেক নাকি?
তুমি কলা।
কলা কেক খেতে ভালো লাগে?
তুমি কলা।
আচ্ছা ঠিক আছে, আমি কলা, আমাকে খেয়ে নিবি।
কলা, তুমি কলা।
ঠিক আছে, আমি যদি কলা হই তাহলে আমাকে খাবি? হ্যাঁ।